নমস্কার। উত্তরের সংবাদ আয়োজিত কবি প্রণাম অনুষ্ঠানে রবির আবহে আমরা রয়েছি। আসলে রবীন্দ্রনাথ নিজেই একটা সূর্য, যার নামেই রবি অর্থাৎ সূর্য লুকিয়ে রয়েছে। তিনি সমগ্র বিশ্বকে আলো দেবেন, এটা খুব স্বাভাবিক। তবে আমাদের আজকের বিষয় মুখ্যত সঙ্গীত, তাই আসুন সঙ্গীত নিয়ে কথা বলি। রবীন্দ্রসঙ্গীত সমগ্র বিশ্বে অসংখ্য অগণিতবার সময়ের স্রোত ধরে যেই সঙ্গীত পূজিত হয়ে চলেছে, সেটাই রবীন্দ্রসঙ্গীত। কবিগুরু জীবনের 70 বছর ধরে 2,500-2,000-এর চেয়েও বেশি গান লিখেছেন। তার মধ্যে আমাদের জীবনের সমস্ত ভাঁজগুলো, দুঃখ, যন্ত্রণা, বিষাদ, আনন্দ, বেদনা সব কিছু লুকিয়ে রয়েছে। সেই দিকগুলো নিয়েই সুরের মধ্য দিয়ে, কথার মধ্য দিয়ে আমরা উত্তরের সংবাদের এই পর্দায় আপনাদের মনের গহীনে একটু পৌঁছবার চেষ্টা করছি। আমার দিক থেকে একদম আমার বাঁ পাশেই রয়েছেন ঋতম চক্রবর্তী। ঋতম চক্রবর্তী সুরের দিক থেকেও যেভাবে আপনাদের মনের কাছাকাছি, সেভাবে একজন চিকিৎসক হিসেবেও আপনাদের সকলের ভীষণ কাছাকাছি, আমাদের পরিচিত মানুষ। তার ঠিক পাশেই রয়েছেন জয়িতা শীল, সঙ্গীত শিল্পী একাধারে, পাশাপাশি সংগঠক এবং মঞ্চ বাঁধতে বারংবার আগ্রহী এই মানুষটি, তিনি রয়েছেন। এবং আমাদের একদম বাঁ দিকে রয়েছেন খোকন দত্ত, আমাদের এই জনপদের বিশিষ্ট তবলাবাদকদের নাম মুখে আনলে প্রায় সবার প্রথমেই যেই নামগুলো আসে তাদের মধ্যে এই মানুষটি রয়েছেন। তিনি আমাদের আজকের এই অনুষ্ঠানের সুরগুলোকে ছন্দে বাঁধতে সহযোগিতা করবেন এবং আমরা আশাবাদী ক্ষণিকের এই আয়োজনে কবিকে শ্রদ্ধা জানাবার এই পরিসরে আপনাদের মনের ভেতরে পৌঁছতে পারব। রবীন্দ্রনাথের 2,250 গান, তার মধ্যে 6টি ভাগে সুন্দরভাবে কবি ভাগ করেছেন। সেক্ষেত্রে যে আনুষ্ঠানিকতা, তার মধ্য দিয়ে আমাদের হৃদয়ের অর্ঘ্য নিয়ে প্রকৃতির কাছে, মানুষের কাছে, জগতের কাছে, ব্রহ্মাণ্ডের কাছে পৌঁছবার যে আরতি, সেটা এত সুন্দরভাবে যুগের পর যুগ ধরে সমাদৃত হয়ে চলেছে। আমরা প্রথমেই সেই আবহেই কবির পা দুটোকে স্পর্শ করব।
কবিগুরুর চরণে আজকের দিনে প্রথমেই আমি প্রণাম জানাচ্ছি এবং তারই রচিত সুর, তারই রচিত বাগধারা অনুযায়ী আজকে আমার প্রথম পরিবেশনা হে নূতন।
হে নূতন, দেখা দিক আরবার জন্মের প্রথম শুভক্ষণ। হে নূতন, দেখা দিক আরবার জন্মের প্রথম শুভক্ষণ। তোমার প্রকাশ হোক, কুহেলিকা করে উদ্ঘাটন সূর্যের মতন। তোমার প্রকাশ হোক, কুহেলিকা করে উদ্ঘাটন সূর্যের মতন। হে নূতন, দেখা দিক আরবার জন্মের প্রথম শুভক্ষণ। রিক্ত তার বক্ষ ভেদে আপনারে করো উন্মোচন। ব্যক্ত হোক জীবনের জয়, ব্যক্ত হোক তোমা মাঝে অসীমের চির বিস্ময়। উদয় দিগন্তে শঙ্খ বাজে মোর চিত্ত মাঝে। উদয় দিগন্তে শঙ্খ বাজে মোর চিত্ত মাঝে। চির নূতনের দিল ডাক 25শে বৈশাখ। হে নূতন, হে নূতন, দেখা দিক আরবার জন্মের প্রথম শুভক্ষণ। হে নূতন।
নমস্কার, আমরা রয়েছি উত্তরের সংবাদ 24x7 এই চ্যানেলের কবি প্রণাম অনুষ্ঠানে। আমাদের প্রিয় সঙ্গীত শিল্পী, তাকে অনুরোধ করব তার পরবর্তী গান পরিবেশনের জন্য। আমার মন মানে না।
আমার মন মানে না দিন রজনী, আমার মন মানে না। আমি কি কথা সরিয়া এ তনু ভরিয়া পুলক রাখিতে নারী, ওগো কি ভাবিয়া মনে এ দুটি নয়নে উথলে নয়ন বারি। ওগো সজনী, আমার মন মানে না। দিন রজনী, আমার মন মানে না। সে সুধা বচন, সে সুখ পরশ, অঙ্গে বাজিছে বাঁশি গো। সে সুধা বচন, সে সুখ পরশ, অঙ্গে বাজিছে বাঁশি। তাই শুনিয়া শুনিয়া আপনার মনে হৃদয় হয় উদাসী, কেন না জানি আমার মন মানে না। দিন রজনী, আমার মন মানে না। ওগো বাতাসে কি কথা ভেসে চলে আসে, আকাশে কি মুখ জাগে সখী। বাতাসে কি কথা ভেসে চলে আসে, আকাশে কি মুখ জাগে। ওগো বন মরে মরে নদী নির্ঝরে কি মধুর সুর লাগে। ফুলের গন্ধ বন্ধুর মতো জড়ায়ে ধরেছে গলে গো, ফুলের গন্ধ বন্ধুর মতো জড়ায়ে ধরেছে গলে। আমি এ কথা এ ব্যথা সুখ ব্যাকুলতা কাহার চরণ তলে দিবনি বলে আমার মন মানে না। দিন রজনী আমার মন মানে না।
উত্তরের সংবাদ আয়োজিত কবি প্রণাম অনুষ্ঠানে আপনারা রয়েছেন। একটু সংযোজন করি, যেভাবে 4 লক্ষ সদস্য এই হাউসের সঙ্গে যুক্ত হয়েছেন তাদের কাছে কৃতজ্ঞতা, এবং আমরা বিশ্বাস করি আমাদের ন্যায় নিষ্ঠা, তাতে আরও অনেক অনেক মানুষ খুব শীঘ্রই আমাদের সঙ্গে যুক্ত হবেন। আমাদের প্রতি বিশ্বাস রাখার জন্য আবারও ধন্যবাদ জানিয়ে আবারও অনুষ্ঠানে ফিরে যাই। রবীন্দ্রনাথ মানে ঈশ্বরের প্রতি সমর্পণ, শ্রদ্ধা, ঈশ্বরের প্রতি, জীবন দেবতার প্রতি বিশ্বাস। How long and where, O my beloved, will you drag me out? Tell me, where will you anchor the golden boat? জীবন দেবতা এই স্বর্ণতরীর ওপর বসে রয়েছেন। কবি তাকে ছোঁয়ার জন্য, তার পদস্পর্শের জন্য তার যাত্রায় রয়েছেন। পূজা পর্যায়ের গানগুলোতে তার এই যাত্রা, তার এই প্রয়াস, তার এই নিবেদন এবং আবেদন সব চাইতে সুন্দরভাবে ধরা পড়েছে। আমরা আমাদের পরবর্তী সুরের সংযোজনে ঋতমের কাছে সেরকমই একটি গান শুনব।
কবিগুরুর জন্মদিন আজ, তো উত্তরের সংবাদ নিউজ পোর্টালের প্রত্যেক সদস্যকে আমার প্রণাম জানাচ্ছি। আমি রবীন্দ্রনাথ ঠাকুরের পূজা পর্যায়ের একটি অতি পরিচিত গান গাওয়ার চেষ্টা করছি। প্রাণ ভরিয়ে তৃষা হরিয়ে মোরে আরো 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 দাও প্রাণ, প্রাণ ভরিয়ে তৃষা হরিয়ে মোরে আরো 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 দাও প্রাণ, তব ভুবনে তব ভবনে মোরে আরো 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 দাও স্থান, মোরে আরো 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 দাও প্রাণ, প্রাণ তৃষা হরিয়ে মোরে আরো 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 দাও প্রাণ। আরো আলো, আরো আলো, এই নয়নে প্রভু ঢালো। আরো আলো, আরো আলো, এই নয়নে প্রভু ঢালো। সুরে সুরে বাঁশি পুরে তুমি আরো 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 দাও তান, মোরে আরো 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 দাও প্রাণ। প্রাণ ভরিয়ে তৃষা হরিয়ে মোরে আরো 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 দাও প্রাণ। আরো বেদনা, আরো বেদনা, প্রভু দাও মোরে আরো চেতনা। দ্বার ছুটায়ে বাধা টুটায়ে মোরে করো ত্রাণ, মোরে করো ত্রাণ। আরো বেদনা, আরো বেদনা, প্রভু দাও মোরে আরো চেতনা। দ্বার ছুটায়ে বাধা টুটায়ে মোরে করো ত্রাণ, মোরে করো ত্রাণ। আরো প্রেমে, আরো প্রেমে মোর আমি ডুবে যাক নেমে। আরো প্রেমে, আরো প্রেমে মোর আমি ডুবে যাক নেমে। সুধাধারে আপনারে তুমি আরো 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 করো দান, মোরে আরো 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 দাও প্রাণ। প্রাণ ভরিয়ে তৃষা হরিয়ে মোরে আরো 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 দাও প্রাণ। তব ভুবনে তব ভবনে মোরে আরো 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 দাও স্থান, মোরে আরো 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 দাও প্রাণ। প্রাণ ভরিয়ে তৃষা হরিয়ে মোরে আরো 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 দাও প্রাণ।
তবে অম্বরীশ, এই রবীন্দ্রনাথ ঠাকুরের এত ব্যাপ্তি, এত প্রভাব আমাদের সমগ্র জাতির উদ্দেশ্যেই বলা যেতে পারে, বা সামগ্রিক সমস্ত কিছুতে এত প্রভাব। কিন্তু আজকের এই উত্তরের সংবাদ 24x7 চ্যানেলে যে কবি প্রণাম অনুষ্ঠানে আমাদের ঋতম এবং তার সঙ্গে আমাদের খোকনদা, তাদের যে জুড়ি একটা পূর্ণাঙ্গ মাত্রা দিয়েছে, এটা নিঃসন্দেহে আমরা বলতেই পারি। তো পূজা পর্যায়ের যে গান, এটা আমাদের সকলকে সমৃদ্ধ করেছে এবং আমরা আশা করব আরও একটি গান তো গাইবেই, সেটা পূজা পর্যায়েই হতে পারে, কারণ
আগেরটা এত মুগ্ধতা দিল,
সেই কারণেই আমি অনুরোধ করব যে পূজা পর্যায়েই কোনো একটি গান যদি।
অবশ্যই অবশ্যই আমি চেষ্টা করবো।
ঋতমকে তাহলে সেই অনুরোধই করি।
হ্যাঁ হ্যাঁ, চেষ্টা করছি আমরা। আমার সকল রসের ধারা তোমাতে আজ হোক না হারা, আমার সকল রসের ধারা। জীবন জুড়ে লাগুক পরশ, ভুবন বেপে জাগুক হরস। জীবন জুড়ে লাগুক পরশ, ভুবন বেপে জাগুক হরস। তোমার রূপে মরুক ডুবে আমারও দুটি আখি তারায়। আমার সকল রসের ধারা তোমাতে আজ হোক না হারায়, আমার সকল রসের ধারা। হারিয়ে যাওয়া মনটি আমার ফিরিয়ে তুমি আনলে আবার, হারিয়ে যাওয়া মনটি আমার ফিরিয়ে তুমি আনলে আবার। ছড়িয়ে পড়া আশাগুলি কুড়িয়ে তুমি লগো তুলি, ছড়িয়ে পড়া আশাগুলি কুড়িয়ে তুমি লগো তুলি। গলার হারে দোলাও তারে, গাথা তোমার করে সারা। আমার সকল রসের ধারা তোমাতে আজ হোক না হারায় আমার সকল রসের ধারা।
আসলে রবীন্দ্রসঙ্গীত বলতেই আমাদের কণ্ঠটা কেঁপে কেঁপে ওঠে, প্রত্যেকে স্বতঃস্ফূর্ততা আসে। এবার সেই স্বতঃস্ফূর্ততার পর্বে আমি নিজেও জুড়ে গেলাম এবং এতক্ষণ কথা সমন্বয়ে যিনি ছিলেন উৎসেন্দু তালুকদার, তিনিও স্বতঃস্ফূর্ততায় জুড়ে গেলেন এবং শ্রদ্ধেয় খোকন দত্ত উনি সামনে বসে সামগ্রিক বিষয়টি দেখছেন। এবার একটা সমবেত উপস্থাপনায় আমরা সকলে একসাথে কবিগুরুকে শ্রদ্ধা জানাই।
পুরানো সেই দিনের কথা ভুলবি কি রে, হায় সেই চোখের দেখা প্রাণের কথা সে কি ভোলা যায়? পুরানো সেই দিনের কথা ভুলবি কি রে, হায় সেই চোখের দেখা প্রাণের কথা সে কি ভোলা যায়? আয় আরেকটিবার আয় রে সখা, প্রাণের মাঝে আয়, মোরা সুখের দুঃখের কথা কব, প্রাণ জুড়াবে তাই। মোরা ভোরের বেলায় ফুল তুলেছি, তুলেছি দোলায়, বাজিয়ে বাঁশি গান গেয়েছি বকুলের তলায়। মোরা ভোরের বেলায় ফুল তুলেছি, তুলেছি দোলায়, বাজিয়ে বাঁশি গান গেয়েছি বকুলের তলায়। হায় মাঝে হলো ছাড়া ছাড়ি, গেলেম কে কোথায়, আর দেখা যদি হলো সখা প্রাণের মাঝে আয়। পুরানো সেই দিনের কথা ভুলবি কি রে, হায় সেই দেখা প্রাণের কথা সে কি ভোলা যায়?
এতক্ষণ আপনারা ছিলেন উত্তরের সংবাদ 24x7 এই চ্যানেলের কবি প্রণাম অনুষ্ঠানে। আপনারা বিগত সময়েও আমাদের সঙ্গে ছিলেন, আপনাদের আশীর্বাদকে পাথেয় করেই আজ এত ভিউয়ার্স দিনকে দিন বেড়েই চলেছে। তো এই কবি প্রণাম অনুষ্ঠানটি আপনারা আমাদের এই চ্যানেলে এবং ইউটিউবেও দেখতে পাবেন। আপনারা প্রত্যক্ষ করুন, আপনাদের মতামত আপনারা জানাবেন। এই আশা রেখেই আজকের আয়োজিত অনুষ্ঠান আমরা এখানেই সমাপ্ত করছি। নমস্কার।